সো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনার দয়া আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা চলে আসলাম আমাদের খামারের জন্য কিছু কবিতর কিনতে। তো কবিতরের বাজারে আসলাম। কবিতরের বাজারে এসে দেখলাম অনেক অনেক কবিতর উঠছিল। আমি খুব সকাল সকাল এসেছিলাম, কারণ সকাল সকাল আসলে একটু ভালো কবিতর পাওয়া যায় আর কি। তো আমরা এক ভাইয়ের কাছে গেলাম কবিতর নিতে, সেই ভাইয়ের কাছে কবিতর হয়েছিল না। তো আর একটা ভাইয়ের কাছে গেলাম কবিতর নিতে, সেইখান থেকে কবিতর নিলাম। তো কবিতর কিনে নিয়ে একবারে আমরা বাসায় চলে আসলাম।
কবুতরের সাথে সাথে আমরা আমাদের কবুতরের খাঁচাও নিয়ে আসলাম। এই খাঁচা আমরা আরও দুই দিন আগে বানাতে দিয়েছিলাম, সেটা কমপ্লিট করে আজকে কবুতরের সাথেই নিয়ে আসলাম। তো এই খাঁচাটা আমরা এখনও ভালোভাবে সেট করা হয় নাই। সেট যখন করব তখন আপনাদের ভিডিওতে দেখাই দিব। তো আমি এখন কবুতরগুলো ভালোভাবে ছেড়ে দিচ্ছিলাম। ছেড়ে দেওয়ার সাথে সাথে কবুতরগুলো খুব সুন্দর লাগছিল। আমরা দু জোড়া কবুতর আনছিলাম, মানে চারটা কবুতর। চারটা কবুতর দুইটা দুইটা জোড়া ছিল। আর আমার এগুলো কবুতর ছিল দেশি, কারণ আমার ছোটোবেলা থেকে শখ ছিল যে আমি দেশি কবুতর পালন করব। দেশি কবুতর খুব তাড়াতাড়ি আকির দিয়ে দেয়, বা যেটাকে আপনারা বলেন ডিম দিয়ে দেয়। তো ডিম দেওয়ার সাথে সাথে বাচ্চাও খুব তাড়াতাড়ি উঠে যায়। এরা আকির বা ডিম খুব সহজে নষ্ট করে না। তো আমরা এখন খাবার দিয়ে দিচ্ছিলাম। আমি বাজার থেকে কিছু খাবার আনছিলাম ওই কবুতরদের জন্য। তো আমরা খাবারগুলো সেভাবে দিয়ে দিচ্ছিলাম। তো খাবারগুলো দিয়ে নেওয়ার পরে আমরা আমাদের কবুতরগুলো দেখছিলাম। একটা কবুতর খুব সুন্দরভাবে ঘরে উঠে বসেছিল। আমার কাছে খুব ভালো লাগছিল, কারণ আমার নতুন খামারের জন্য কবুতর আনলাম। ছোটোবেলা থেকে আমার অনেক অনেক শখ ছিল যে আমি বড় হয়ে কবুতর পালন করব। তো সেই শখটা আজকে পূরণ হয়ে গেল। তো আমরা খাঁচাটা আনছিলাম দশটা ঘরের, মানে যেটাকে আপনারা বলেন দশ খোপ। এই দশ খোপের খাঁচা আনছিলাম আজকে কিনে বাজার থেকে। এটা হাজারের থেকে বারোশো টাকা পড়ছিল। আপনাদের এখানে কেমন কি দাম অবশ্যই কমেন্টে বলবেন। তো আমাদের কবুতরগুলো ছেড়ে দেওয়ার পরে খাওয়া দাওয়া করতেছিল এবং লাফালাফি করতেছিল। তো আজকের ভিডিও এত পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।